দেখো বাঁধাকপির মশলা কষা হয়ে গেছে, এখন বাঁধাকপিগুলো দিয়ে দেবো। আর এই যে পনির বাটার করবো, পনিরগুলো কেটে রেখেছি ডোমা ডোমা করে। আর এই যে বাঁধাকপি, তো বাঁধাকপিটা কেটে এখন দিব। বন্ধুরা দেখো বাঁধাকপি তো হয়ে গেল, নামাবো। দেখেছো হয়ে গেছে বাঁধাকপিটা। আর এটা করেছি পনির বাটার পোস্ত দিয়ে। ডালটা ফুটছে, ডালটা নামাবো। এবার আলু আলু ভাজা চড়াবো।